আপনারা যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশে স্থায়ীভাবে বসবাস করতে চাচ্ছেন বা জব নিয়ে সেটেল হতে চাচ্ছেন, তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। সেটা হচ্ছে স্পেনের অভিবাসন আইন বা ইমিগ্রেশন আইনটা আরও অনেক সহজ করা হয়েছে। এখন খুব সহজেই অবৈধরা বৈধ হতে পারবে এবং বাইরে থেকে নতুন করে যে কেউ স্পেনে গিয়ে সেটেল হতে পারবে। অ্যাট the same time যারা পড়াশোনা করবে স্পেনে, পড়াশোনা শেষ করার সাথে সাথেই জব নিয়ে ওখানে সেটেল হতে পারবে। তো চলুন সম্পূর্ণ পরিবর্তনটা আপনাদের সাথে শেয়ার করি। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. ইউরোপের সেনজেনভুক্ত এরিয়ার মধ্যে অত্যন্ত পাওয়ারফুল একটা দেশ হচ্ছে স্পেন, বা ধনী দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে স্পেন। আর এই স্পেনে এখন আপনাদের জন্য খুব সহজে বৈধ হওয়ার সুযোগ আসছে বা জব করার, সেটেল হওয়ার একটা অপরচুনিটি আসছে। স্পেনে প্রচুর পরিমাণে কর্মী সংকটের কারণে স্পেশালি পর্যটন খাত, পরিবহন খাত এবং নির্মাণ শ্রমিক প্রচুর দরকার। আর এই কারণে মন্ত্রিসভা রিসেন্টলি একটা আইন পাশ করেছে, যেটার মাধ্যমে এখন স্পেনে বসবাস করা অবৈধরা খুব সহজেই বৈধ হতে পারবে। স্পেশালি যারা দুই বছরের অধিক সময় স্পেনে বসবাস করছে অলরেডি অবৈধভাবে, তারা কি করবে? তারা খুব সহজেই একটা টেম্পোরারি রেসিডেন্স পারমিট পাবে। শর্ত হচ্ছে শুধুমাত্র যেই সব সেক্টরে প্রচুর চাহিদা আছে কর্মীর বা প্রচুর কর্মীর সংকট আছে, ওইসব সেক্টরে একটা ট্রেনিংয়ে তাকে অ্যাডমিশন নিতে হবে। জাস্ট এই ট্রেনিংয়ের অ্যাডমিশনটা নিলেই সে সাথে সাথে একটা টেম্পোরারি রেসিডেন্স পারমিট পাবে এবং ট্রেনিংটা কমপ্লিট করে তারা জবে যোগ দিতে পারবে। এরপর সার্টেন একটা টাইম পরে পার্মানেন্ট রেসিডেন্সি এবং পাসপোর্ট পর্যন্ত তারা পেতে পারবে। আর এছাড়া যারা ছয় মাস ধরে অবৈধভাবে কোনো কাজ করছে, কোনো জব করছে, তারা ওই প্রমাণটা দিয়ে সাথে সাথে কি করতে পারবে, একটা ওয়ার্ক পারমিট নিতে পারবে। এটা একটা great opportunity. At the same time student যারা এর আগে স্পেনে পড়াশোনা করতো, তাদেরকে কি পড়াশোনা শেষ করে তিন বছর অপেক্ষা করতে হতো কাজের অনুমতি পাওয়ার জন্য। এখন তারা পড়াশোনা শেষ করার সাথে সাথেই ওয়ার্ক পারমিট পাবে, যেটার মাধ্যমে তারা জব করে ওইখানে সেটেল হতে পারবে বা তারপরে পার্মানেন্ট রেসিডেন্সি নিতে পারবে। আর যে কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি উইকলি তিরিশ ঘন্টা স্পেনে জব করার সুযোগ পাবে। তাই স্পেনে যারা সেটেল হতে চাচ্ছে, যা বিভিন্ন দিকে যারা অবৈধ আছে তারাও স্পেনে ঢুকতে পারবে, বা স্পেনের ভিতরে যারা অবৈধ আছে তারাও খুব সহজেই বৈধ হতে পারবে। এখন আসি আপনারা যারা নতুন করে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে যেতে চান তাদের জন্য কি অপরচুনিটি। তাদের জন্য আসলে ভিসার প্রক্রিয়াটা সহজ হবে, খুব সহজেই আপনারা স্পেনের ভিসা নিতে পারবেন। যেহেতু সেখানে প্রচুর কর্মী সংকট আছে, সুতরাং তারা চাইবে যে কোনোভাবে কোনো লোক আসলেও তাকে বৈধ করে নিতে। এছাড়া স্পেনের নিয়োগদাতাদের বিদেশি কর্মী নিয়োগের জন্য এখন সরকারের কাছ থেকে কোনো রকম কোনো অনুমোদন নিতে হবে না। তাই আপনারা খুব সহজেই ঘরে বসে বিভিন্ন জব সাইটের মাধ্যমে জব সার্চ করে জব নিয়ে আপনারা স্পেনে জব ভিসা নিয়ে যেতে পারবেন খুব সহজে। পরবর্তী ভিডিওতে আমি কিভাবে কোন কোন সাইটে আপনারা জবের আবেদন করবেন এবং কিভাবে জব অফার নিতে পারবেন, কিভাবে জব অফারের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, এই ডিটেলস নিয়ে ইনফরমেশন দিব। আর পাশাপাশি আপনারা যারা ভিজিট ভিসায় স্পেনে যেতে চাইবেন তাদেরও যদি ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে, ফাইন্যান্সিয়াল সলভেন্সি থাকে, তাহলেও আপনারা ইউরোপের সেনজেন কান্ট্রি ভিজিট করার জন্য স্পেনকে টার্গেট করতে পারেন। আর স্পেনে যখন আপনি ভিজিট ভিসা নিয়ে যেতে পারবেন তখন স্পেনে যেরকম সেটেল হতে পারবেন, at the same time Schengen যে কোনো কান্ট্রিতেই আপনারা ভিজিট করতে পারবেন। এখন আসি যে স্পেনে এই মুহূর্তে কোন কোন জবের হাই ডিমান্ড বা অত্যন্ত চাহিদা বেশি, যে কারণে এই আইনটা রিফর্ম করলো। এখানে স্পেশালি ট্যুরিজম সেক্টরে, ট্রান্সপোর্টেশন সেক্টরে, এগ্রিকালচার সেক্টরে এবং কনস্ট্রাকশন সেক্টরে হিউজ ডিমান্ড আছে বা অনেক কর্মী সংকট আছে। That's why এই আইনটা আসলে রিফর্ম করা হলো। খুব শীঘ্রই এই ইমিগ্রেশন মিনিস্টার বলেছে তাদের হাই ডিমান্ড জবের একটা তালিকা তারা প্রকাশ করবে, যেটার মাধ্যমে সবাই জানতে পারবে কোন কোন জবগুলোর অত্যন্ত ডিমান্ড আছে এবং কোন কোন জবগুলোতে আপনারা আবেদন করলে খুব সহজেই জব পেতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্পেনের ইমিগ্রেশন রিফর্ম এবং লেটেস্ট একটা আপডেট ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।